ইমরাজ, ভর্তি পরীক্ষা তো ডেট দিয়ে দিছে এডমিশনের। এখন আজকে দেখাবো স্টুডেন্ট এডমিশন শিক্ষার্থী তোমরা যারা আসো তোমাদেরকে আজকে দেখাবো যে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে চলেছে।
হ্যাঁ,
বিশেষ করে দেখো ঢাকা ইউনিভার্সিটির কিন্তু ডেট দিয়ে দিয়েছে, বিইউপি দিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয় কিন্তু কম বেশি মোটামুটি ডেট দিয়েছে। সো এখন তোমাকে দেখাবো যে কোনগুলো ইউনিটের পরীক্ষা কত তারিখে হবে, আবেদন ফি কত টাকা করে লাগবে, এইটা আসলে দেখাবো। ইমরাজ তুমি তাহলে দেখতে থাকো, ঠিক আছে? আমি ক্লিয়ার করি।
অবশ্যই।
ওকে, দেখো প্রথম যেটা কথা বলবো ভাইয়া, তোমাদের হচ্ছে BUP Bangladesh university of professional, এইটার কিন্তু আবেদন ফি এবং হচ্ছে ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। সো দেখো ইমরাজ একটু ভালো করে দেখো, প্রতি ইউনিট কিন্তু 1100 টাকা করে। কত করে?
প্রতি ইউনিট 1100 করে।
1100 টাকা করে ভর্তি পরীক্ষার আবেদন ফি বিইউপির। এবং তোমাদের ভর্তি পরীক্ষার ডেটটা জানাই দিচ্ছি, FASS এবং FSSS এর পরীক্ষা হবে 9 জানুয়ারি। কোথাও কবে হবে ভাইয়া? 9 জানুয়ারি। আর FST এবং FBS এর পরীক্ষা হবে 10 জানুয়ারি, তাই তো?
FBS হচ্ছে 10ই জানুয়ারি,
এবং হচ্ছে FBS এবং হচ্ছে FMS এর পরীক্ষা হবে 16 জানুয়ারি।
16ই জানুয়ারি।
ক্লিয়ার ভাইয়া? BUP clear. এখন আসেন এইদিকে MIST, এইটারও কি ভর্তি পরীক্ষার আবেদনের ডেট এবং হচ্ছে ভর্তি পরীক্ষা কবে হবে এটা জানাই দিছে। দেখেন এই ইউনিটের আবেদন হচ্ছে 1100 টাকা, ঠিক আছে, এবং বি ইউনিটের হচ্ছে 1200 টাকা ঠিক করা হয়েছে। ওকে, আবেদন তাহলে আমাদের পরীক্ষা হবে কত কবে ভাইয়া? দেখো 27শে ডিসেম্বর। তোমাদের মিস্ট MIST এর পরীক্ষা হবে হচ্ছে 27শে ডিসেম্বর ভাইয়া। এরপর দেখেন মেডিকেলের ভর্তি পরীক্ষার ডেট দিয়েছে, মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষার ডেট দিয়েছে। প্রতি ইউনিট আবেদন হচ্ছে কত ইমরাজ? 1100 টাকা।
1100 টাকা।
কত? 1100 টাকা। এবং একদম 1100 টাকা। ওকে, তারপর দেখো ভর্তি পরীক্ষা কবে হবে?
12ই ডিসেম্বর,
12ই ডিসেম্বর। তোমাদের মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষা হবে 12ই ডিসেম্বর।
12ই ডিসেম্বর।
এখন পরে কি আছে?
ঢাকা ইউনিভার্সিটি।
হ্যাঁ, লাইনে আসেন। এখন পরীক্ষা শোনাবো হচ্ছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ঠিক আছে? তো দেখেন যেটার অপেক্ষা করতেছিলেন, ঢাকা ইউনিভার্সিটির অলরেডি ভর্তি পরীক্ষার আবেদন দিয়ে মাই ডেট দিয়ে দিয়েছে। সো প্রতি আবেদন ফি হচ্ছে প্রতি ইউনিট কত? 1050 টাকা। এবং আইবিএ ইউনিট কত?
আইবিএ ইউনিট হচ্ছে 1500 টাকা।
1500 টাকা আবেদন ফি। এবং দেখেন ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? দেখেন ভর্তি পরীক্ষা হবে 28শে নভেম্বর। আইবিএ ভর্তি পরীক্ষা হবে 28শে নভেম্বর। এবং হচ্ছে 29শে নভেম্বর হবে চারুকলা ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষা হবে কবে? 29শে নভেম্বর।
29শে নভেম্বর।
এবং 6ই ডিসেম্বর হবে বাণিজ্য বিভাগের ভর্তি পরীক্ষা। এবং হচ্ছে 13ই ডিসেম্বর হবে বি ইউনিটের ভর্তি পরীক্ষা মানবিক। এবং হচ্ছে 20 ডিসেম্বর ভর্তি পরীক্ষা হবে এ ইউনিটের ঢাকা ইউনিভার্সিটির।
এ ইউনিট।
একটু স্ক্রিনশট দিয়ে নেন।
ঠিক আছে, একটু দেখেন। তারপর দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিছে, আবেদন ফি দিয়ে দিছে, মানে আবেদন ফি কত সেটা বলে দিছে ভাইয়া। এখন দেখেন যে ভর্তি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি হচ্ছে এ ইউনিট হচ্ছে 1320 টাকা মানবিকের। আমরা মনে রাখবো এ ইউনিট কিন্তু মানবিক, অন্য ইউনিভার্সিটিগুলোর সাথে গোলাই ফেলেন না। অন্য ইউনিভার্সিটিতে এ ইউনিট বাণিজ্য হতে পারে, বিজ্ঞান হতে পারে, বাট আছে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হচ্ছে এ ইউনিট হচ্ছে মানবিক।
বিজ্ঞান।
তো এ ইউনিট হচ্ছে 1320 টাকা, বি ইউনিট হচ্ছে 1100 টাকা যেটা বাণিজ্য বিভাগ, এবং হচ্ছে সি ইউনিট হচ্ছে 1320 টাকা যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ ভাইয়া। তাহলে এ বি সি ইউনিটের আবেদন ফি কিন্তু আমি বলে দিচ্ছি ভাইয়া। এরপর দেখেন যে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, একটু ভালো করে দেখেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে ভাইয়া 16 জানুয়ারি। ভর্তি পরীক্ষা হবে সি ইউনিটের, সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 16 জানুয়ারি এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 17 জানুয়ারি এবং হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 24 জানুয়ারি। তো এই হচ্ছে ভাইয়া তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন ফি এবং ভর্তি পরীক্ষার তারিখ। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখন বলবো যে ডেট এবং আবেদন ফি কবে এবং হচ্ছে কত তারিখে তোমাদের পরীক্ষা হতে চলেছে, এইটা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখন দেখাবো। ওকে, দেখেন ভাইয়া তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি হচ্ছে ইউনিট হচ্ছে 1000 টাকা, তাই তো? প্রতি ইউনিট হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা প্রতি ইউনিটে 1000 টাকা।
এবং তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের 2 জানুয়ারি থেকে দোসরা 2 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। দেখো আমি স্ক্রিনে ভালো করে দিয়ে দিয়েছি যে এ ইউনিট হচ্ছে 2 জানুয়ারি, বি ইউনিট 3 জানুয়ারি, সি ইউনিট 9 জানুয়ারি, ডি ইউনিট 10 জানুয়ারি এবং B1 B2 D1 সবগুলোরই কিন্তু ডেট স্ক্রিনে দেখতে পাচ্তেছো। তো ঠিক আছে ভাইয়া, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কবে শুরু হতে যাচ্ছে, আবেদন ফি কত, এবং তোমরা এই ধরনের আপডেট নিত্য নতুন ভিডিও এবং তোমাদের এডমিশনমূলক বা যে কোনো এডুকেশনমূলক আপডেট ভিডিও পেতে ইউটিউবটা সাবস্ক্রাইব করবা এবং পেজটা ফলো দিবা।